সোমবার বিকেলে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর ব্লকে একটি বিধায়ক কার্যালয়ের উদ্বোধন করলেন ভরতপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হুমায়ুন কবির। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ভরতপুর এক নম্বর ব্লকের নিজের দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই ব্লক সভাপতির নাম না করে তিনি বলেন, এই এলাকার ব্লক সভাপতি কলকাতায় আন্ডার প্যান্ট পরে দুই কান ধরে উঠবোস করেছে, সেই ভিডিও তার কাছে আছে এবং তিনি সেই ভিডিও সাংবাদিকদের দিয়ে ভাইরাল করবেন।
চ্যালেঞ্জ করেন তাহলে এত লোকের সামনে আনবো না ছবিটা, একদিন সাংবাদিক বন্ধুদের দিয়ে দেবো, এরা ভাইরাল করে দেবে যে একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়। আহ কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না, কোনদিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে, সেটা যেন আমাদের দেখতে না হয়। সভাপতি তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে, ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথা জবাব দেবেন।
আচ্ছা দাদা, আপনি বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে উঠা বসা, কি কারণে, কারণটা কি বলবেন?
কি কারণে ওকে জিজ্ঞেস করুন না, যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
এছাড়াও তিনি এদিন বক্তব্য রাখতে গিয়ে ভরতপুর এক নম্বর এবং ভরতপুর দুই নম্বর ব্লকের নিজের দলেরই ব্লক সভাপতিদের বিরুদ্ধে একাধিক আক্রমণের তীর ছুড়লেন।
দেখুন, ভরতপুর ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে, ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সবকিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতাজ, আমরা এখানে একটা কার্যালয় যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে ওখানে, সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়, তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, Ananda Barta.